মাজি মাজহুল, মুদারের আলামতে দম্মা, মুদারের আলামতে জম্মা, দম্মা, আইন কালেমায় ফাতহা, ইউফআলু। আমরা কিছুক্ষণ আগে কি জানছিলাম যে পৃথিবীর সকল মাজহুল বানাতে গেলে মাত্র দুটি কাজ করতে হয়। কি কাজ করতে হয়? ফা কালেমায় পেশ দিতে হয়, ফা কালেমায় পেশ দিতে হয়। ফা কালেমায় পেশ না দেওয়া পর্যন্ত কোনোদিন মাজহুল হবে না, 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 হবেই না। তাহলে ফা কালেমায় দম্মা দিব। আর মাঝিতে কি দেখলাম? মাঝিতে দেখলাম আইন কালেমায় কাসরা। আলহামদুলিল্লাহ, মাদি আমরা শেষ করেছি। মুদারে মাজহুলে আমরা ফা কালেমায়, ওই তো ফা কালেমায় জম্মা না দেওয়া পর্যন্ত জীবনে মাজহুল হবে না। তাহলে ইউফ ফা কালেমা মানে আলামতে মুদারের উপরে দিতে হবে, কারণ ফা কালেমা কি থাকে? সাকিন থাকে। তাহলে এই দুটা মিলে আমরা ফা কালেমা ধরলাম, ঠিক আছে না? ইয়াল্লা শুফ, ইফহামনা জাইদান, হাযিহি কালিমাতুন ফা ইউফ, আর আইন কালেমায় ফাতহা, আইন কালেমায় ফাতহা। দুটা কাজ করতে পারলে অবশ্যই আমাদের মাজহুল বানানো হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে। তাহলে দুটা কাজের একটা কাজ হচ্ছে, অবশ্যই মাজহুল বানাতে গেলে পৃথিবী উল্টে গেলেও ফা কালেমায় দম্মা পেশ দিতে হবেই, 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 হবে। তাহলে আমরা মাজিতেও ফা কালেমায় পেশ দিলাম আর মুদারেতেও ফা কালেমায় পেশ দিলাম। যেহেতু ফা কালেমা সাকিন আছে, তাহলে পেশ দিব আমরা। মুদারের কোথায় পেশ হয়? মুদারের কোথায় পেশ হয়? মুদারের মূলত আলামতে মুদারে, মুদারের চিহ্ন বা মুদারের আলামতে কি হয়? দম্মা হয়। কিন্তু মাজিতে আমরা ফা কালেমায় কাসরা মানে জের দিয়েছি, কিন্তু আমাদেরকে অবশ্যই মুদারে মাজহুল বানাতে গেলে পৃথিবী উল্টে গেলেও আইন কালেমায় ফাতহা দিতেই হবে, দিতেই হবে। তাহলে একই জিনিস মাজির আইন কালেমায় কাসরা হবেই হবে মাজি মাজহুল বানাতে গেলে, আর মুদারের আইন কালেমায় ফাতহা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
মাত্র দুটি কাজ আগেই বলেছি, দুটি কাজ। আর লাম কালেমা কোথায় গেল? Go to the hell, no problem, what's matter, what's wrong with you, I don't care you, okay? Just লাম কালেমা, লাম কালেমা পূর্বাবস্থায় ছেড়ে দাও। লাম কালেমা যেমন আছে তেমন থাক, লাম কালেমার সাথে কোনো গন্ধ নেই। পৃথিবীতে লাম কালেমার সাথে মাজহুল বানাতে গেলে কোনো প্রকারের গন্ধ নেই, কোনো সম্পর্ক নেই। মাত্র দুটা কাজ করতে হবে। কি কি? ফা কালেমায় দম্মা অবশ্যই দিতে হবে। তাহলে আমরা মাঝির ফা কালেমায় জম্মা দিলাম, মুদারেরও ফা কালেমায় জম্মা দিলাম। কিন্তু মাঝির আইন কালেমায়, মাঝি মাজহুল বানাতে গেলে মাঝির আইন কালেমায় কি দিতে হবে? কাসরা দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। কিন্তু মুদারের আইন কালেমায় ফাতহা দিতেই হবে। মুদারে মাজহুল বানাতে গেলে এটাই পার্থক্য। মুদারে মাজহুল বানাতে গেলে মুদারের আইন কালেমায় ফাতহা বা জবর দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। তাহলে কি হলো? ছিল মূলত ইয়াফআলু, ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাই না? এখন কি হচ্ছে? মুজারের আলামতে বা ফা কালেমায় দম্মা দিলাম, তাহলে হলো ইউফ। আর আইন কালেমা পৃথিবী উল্টা গেলেও কি দিতে হবে? ফাতহা দিতেই হবে, দিতেই হবে। তাহলে ইউফ আলু বলে ইউফ আলু মুজারে মাজহুল, মুজারে মাজহুল, ইউফ আলু, ইউফ আলু মুজারে মাজহুল, ইউফ আলু, ইফ আলু মুজারে মাজহুল, ফা কালেমায় দম্মা,
يفعل. مضارع مجهول. مضارع مجهول. يفعل. يفعل. مضارع مجهول. يفعل. يفعل. مضارع مجهول. فا كلمة ضمة.
আই অর্থাৎ মুজারের আলামতে দম্মা, মুজারের আলামতে দম্মা। তাহলে ফা কালেমায় দম্মা,
فا كلمة ضمة.
আইন কালেমায় ফাতহা,
عين كلمة فتحة.
মুজারের আলামতে জম্মা দাও।
مضارع ضمة দাও।
ইয়াল্লা ইরফানা আসওয়াতাকুন্না, মুজারের আলামতে জম্মা দাও।
مضارع ضمة দাও।
এক নাম্বার কাজ করে ফেললাম। আইন কালেমায় ফাতহা দাও,
عين كلمة فتحة দাও।
আইন কালেমায় ফাতহা দাও।
عين كلمة فتحة দাও।
ইউফআলু, ইউফআলু।
يفعل. يفعل.
তাহলে এই যে মুজারের আলামতে জম্মা, তার মানে ফা কালেমায় জম্মা একটা পেয়েছি কাজ। আর আইন কালেমায় যে সাদ, আইন কালেমায় ফাতহা জবর পেলাম। তাহলে দুটা কাজ হলে পৃথিবী উল্টা গেলেও সেটা মুজারে মাজহুল হয়ে যাবে বা মাজহুল বানাতে গেলে অবশ্যই দুটো কাজ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তার নাম কি? ফা কালেমায় দম্মা দিতেই হবে, দিতেই হবে। আর আইন কালেমায়, মুজারের আইন কালেমায় ফাতহা দিতেই হবে, দিতেই হবে। তাহলে ইউফালু, ইউফালু মানে করা হয়, বলেন ইউফালু, ইউফালু করা হয়, করা হচ্ছে, করা হবে, করা হয়, করা হচ্ছে, করা হবে।
ইউফআলু। ইউফআলু। করা হয়, করা হচ্ছে, করা হবে। করা হয়, করা হচ্ছে, করা হবে।
ইউনসারু সাহায্য করা হয়,
ইউনসারু। সাহায্য করা হয়,
সাহায্য করা হচ্ছে,
সাহায্য করা হচ্ছে,
সাহায্য করা হবে।
সাহায্য করা হবে।
তাহলে বলেন আ হয়, আ হচ্ছে, আ হবে,
আ হয়, আ হচ্ছে, আ হবে।
আ হয়, আ হচ্ছে, আ হবে।
আ হয়, আ হচ্ছে, আ হবে।
ইউসমাউ শোনা যায়, শোনা হয়, শোনা হচ্ছে, শোনা হবে।
ইউসমাউ। শোনা যায়, শোনা হয়, শোনা হচ্ছে, শোনা
শোনা হবে মানে কি? এই সোনা হবে নাকি গলায় পরা হার সোনা হবে? আচ্ছা, এই সোনাও হবে। আর যদি ভালো করে লেখাপড়া করেন তাহলে এটাই আপনাদেরকে সোনার হার বানিয়ে দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে একটু সবাই পড়ি, জোরে চিৎকার করে পড়ি, পাশাপাশি এগুলো আমরা লিখে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইফআলু ইফআলানি, বলেন ইফআলু ইফআলানি ইফআলুনা,
ইউফআলু ইউফআলানি ইউফআলুনা।
ইফআলু ইফআলানি ইফআলুনা,
ইউফআলু ইউফআলানি ইউফআলুনা।
ইফআলু ইফআলানি ইফআলুনা।
ইউফআলু ইউফআলানি ইউফআলুনা।
সর্বশেষ কথা, আজকে আমরা জেনেছি, বইয়ে যা পড়েছি পড়েছি, ফার্সি বইয়ে কি পড়েছি? আমরা তো ফার্সি পড়িনি, ছোটবেলায় আমরা পড়েছিলাম ই হামাকে গুফতা সুত বা সেজদা ফেলে মাঝি বুধ চু খাই কে ফেলে মাজুল বানা কুনি, এরকম ভাবে আমরা মুখস্থ করেছিলাম। ঠিক আছে? তারপরে আমরা মিজান বইয়ে কি দেখলাম? ফা কালেমায় পেশ দাও, আইন কালেমায় কাসরা বা জের দাও, আর লাম কালেমা পূর্বাবস্থায় ছেড়ে দাও। কিন্তু এখন আমরা দেখছি আসলে মাজহুল বানাতে গেলে লাম কালেমার সাথে কোনো সম্পর্ক নেই, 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 থাকবে না, না, না। তাহলে মাজহুল বানাতে গেলে দুটা কাজ করতে হয়, ফা কালেমায় দম্মা আর আইন কালেমায় কাসরা।
কাসরা।
এটা যদি মাঝে মাজহুল হয়, আর একই জিনিস ফা কালেমায় জম্মা কিন্তু আইন কালেমায় ফাতহা, তাহলে কি হয়ে যাবে? মুদারে মাজহুল হয়ে যাবে। কয়েক হাজার বা পরে আসতে হবে।